দর্শন করতে যাব, এত সস্তা নয়। রাস দর্শন করা এত সস্তা জিনিস নয়। আগে নিজেকে রাসের উপযুক্ত করতে হয়। যাই হোক মা, এতক্ষণ যে লাফালাফি হাঁকাহাঁকি করলাম, এর মধ্যে দু লাইন পদ বলেছি, জানতে হবে আমার মহাজনে কি বললে। ব্রজ অভিসারিণীর ভাবে বিভাবিত নবদ্বীপ চাঁদ বিভর। আমার ভক্তাধীন ভগবান গৌরাঙ্গ মহাপ্রভু আজ কি বেশ ধারণ করলেন? ব্রজ অভিসারিণী ভাবে বিভাবিত, বিভাবিত বিভর নয়। সকালে কথাটি আলোচনা করে গিয়েছি, বিভাবিত আর বিভর। সত্য ত্রেতা দ্বাপর তিন যুগের পরে কলিযুগ। মা, এই যে মা, আজকে সত্য ত্রেতা দ্বাপর তিন যুগের পরে সত্য যুগ, তাই নয়? সত্য ত্রেতা দ্বাপর তিন যুগের পরে সত্য যুগ এলো, তবুও মাথা ঝোঁকা। তিন যুগের পরে কি সত্য যুগ এসেছে? এই তো এগুলো বুঝতে হবে, মনে এখানে নেই। আমরা যা বলি তাই। এই কীর্তনীয়দের মতো ভেজাল মানুষ এই জগতে নাই। সব কথা শ্রবণ করবেন না, কীর্তনীয়দের ভুল ধরার চেষ্টা করুন, তবে আসল তত্ত্ব পাওয়া যাবে। সত্য ত্রেতা দ্বাপর তিন যুগের পরে এলো কলিযুগ। আমরা কোন যুগে বসবাস করি? কোন যুগে? কলিযুগে। এই কলিযুগের ভগবানকে মা কথা বলুন, আপনারা যত কথা বলবেন আমি তত কথা বলাবো। কে? গৌরাঙ্গ মহাপ্রভু, গৌর হরি। এই সত্য ত্রেতা দ্বাপর তিন যুগের পরে গৌর হয়ে অবতীর্ণ হলেন কোথায়? শ্রীধাম নদিয়ার মাঝে।
আজকে একটু আপনাদের নিকটে জানতে চাই, এই যে সত্য ত্রেতা দ্বাপর তিন যুগের পরে কলিযুগে ভগবানের কি দরকার ছিল এই রাজ আবরণ খানা পরিত্যাগ করে দিয়ে জীর্ণ শীর্ণ কাঙালের বেশ ধারণ করে হস্ত হইতে যেন মুরলী পরিত্যাগ করে এই শ্রীধাম নদিয়ার মাঝে অবতীর্ণ হলেন? কেন কেন অবতীর্ণ হলেন? কলিজীবকে উদ্ধার করবার জন্য। না, কলিজীবকে উদ্ধার করবার জন্য না, আজকে আমার ভগবান এলেন নিজে উদ্ধার হওয়ার জন্য। আমার গৌর হরি কেন এলেন? কেন এলেন? কি দরকার ছিল তার এই নদিয়ার মাঝে গৌর হয়ে আসতে হবে? ভালো করে ভেবে দেখো, ভগবানের কোনো দরকার ছিল? কোনো অভাব আছে? ভগবান কি পারত না দ্বাপর যুগ থেকে কৃষ্ণ অবতার থেকে কলিজীবকে উদ্ধার করতে? পারত। তারপর তিনি কেন এলেন জানবার বিষয়। ভগবানের কি কোনো অভাব আছে? অভাব নেই। কে বলেছে অভাব নেই? আমার ভগবানেরও অভাব আছে। কি অভাব? এই যে আমি সঞ্জয় কৃষ্ণ দাস কীর্তনীয়া মাগো আপনাদের নিকটে এসেছি কেন? ভালো করে ভেবে দেখুন, জাগতিক জগতের কিছু অর্থ যার টানে নন্দীগ্রাম হতে সুরসুর করে আজ আপনাদের নিকটে উপস্থিত হয়েছি। ভালো করে ভেবে দেখো, আমার বাড়িতে যদি এই অর্থটা বেশি থাকতো আমি কি আসতাম? তদরূপ আমার অভাব আছে তাই আমি এসেছি। আমার ভগবানের কি অভাব ছিল? কলিযুগে গৌর হয়ে এলো। ভগবানেরও অভাব ছিল। কি অভাব? শাস্ত্র ছাড়া কোনো কথা বলবো না। চৈতন্য চরিতামৃতে কবিরাজ গোস্বামী নিজে লিপিবদ্ধ করে দিয়ে গেলেন। কি অভাব, কেন এসেছে? শাস্ত্রে বললে, কই শোনো রাধা প্রেমা, কই শোনো রাধা প্রেমা, কই শোনো মধুরিমা, কই শোনো সুপণ্ডিত ভ, এ বাঞ্ছিত ধন ব্রজে না হইল পূরণ। ভাবিয়া দেখুন মই, ভাবিয়া দেখুন মনে, আমাদের রাধার প্রেম বিনে এ ধন পূর্ণ নাহি হয়।
এ দাদা,
আমাদের রাধার প্রেম বিনে এ ধন পূর্ণ নাহি হয়। তাই আমি ভগবানের নিজে রাধার চরণ আশ্রয় করি, রাধার ভাবকান্তি অঙ্গে ধারণ করি, নদিয়ার মাঝে হই বৈদয় তাই গৌর। ভগবান এসেছেন শ্রীমতী রাধারানীর ঋণ শোধিবার জন্য। তাহলে আমরা সবাই তো শ্রীমতী রাধারানীর কাছে ঋণী হয়ে আছি, সবাই তো ঋণী হয়ে আছি, তো আমাদের তো সেই ঋণটা শোধিতে হবে। এই জন্য গৌরহরি অবতীর্ণ হলেন। অবতীর্ণ হয়ে কোন বেশ ধারণ করলেন? কিশোরের ভাব ধারণ করলেন। এই নদিয়ার মাঝে কিশোরের ভাব ধারণ করে জীবকে শিক্ষা দিলেন, হে কলির জীব, তোরা যদি আমাকে পেতে চাস ওই মায়ার ঘরে নয়, তোরা যদি আমাকে পেতে চাস ওই মায়ার ঘরটাকে পরিত্যাগ করে দিয়ে, মায়ার বিছানাটাকে পরিত্যাগ করে দিয়ে
করে দিয়ে
একবারে ছুটে আয়। কোথায় জানি গিয়ে দেখো এই পেশুল গ্রামের কমিটির বাবুরা আজ একটি বৃন্দাবন ধামে সাজিয়েছে।
সাজিয়েছে
ওই বৃন্দাবনে গিয়ে দেখো কত ভক্ত রূপধারী ভগবান বসে আছে।
বসে আছে
যদি পারিস তোদের এই অহংকারের উঁচু মাথাটা
উঁচু মাথাটা
ওই ভক্তের চরণে নোয়াইয়ে দিয়ে
তয়ে
নিজের এই আত্ম অহংকারটাকে ধুলাই করে দিয়ে
করে দিয়ে
যদি পারি তোরা ওই ভক্তের চরণ ধুলি অঙ্গে মেখে এ আরে অঙ্গে মেখে
তোমরা এই ভক্তের চরণ ধুলি ধুলি অঙ্গে অঙ্গে মেখে নিবে।
তোমরা ও ভক্তের পদ ধুলি অঙ্গে মেখে ওরে মেখে
ওরে কত ভাগ্য ফলে কত ভাগ্য ফলে এ ধুলি পেয়ে পেয়েছি রে। ওই ভক্তের চরণ ধুলে অঙ্গে মেখে মেখে
হরি গৌর হরি বল।
ও কত ভাগ্য ফলে ও সাদের মানুষ যেন সিরে আগবা ও ভক্তের পদ পদ ধলি অঙ্গে মেখে ওরে মেখে রে
ওরে এমন দিন আমাদের হয় কি না হয়,
ওই আমাদের
আমাদের এমন দিন আর হয় কি
ওরে হয় কি না হয়
বড় ভাগ্য এ সঙ্গ মিলেছে আমাদের এমন দিন আর হয় কি না
ও বড় ভাগ্য ফলে ও পেয়েছি রে ওই আমাদের এমন দিন হয় কি না
বড় ভাগ্য ফলে এ সঙ্গ মিলেছে এমন দিন আর হয় কি না।
ও বড় ভাগ্য ফলে ওই আমি সঙ্গ মিলেছে রে, ওই আমার হয় কি
ওরে কখন কার
নিতাই গৌর হরি বল হরি বল।
এই প্রাণ পাখি বিদায় নেবে,
আহারে
কারো ভাগ্যের কথা তো বলা যায় না রে।
ওরে কখন জানি ওরে বড় পাখি বিদায় নিবে, কারো ভাগ্যের কথা ওরে যায় না মালা।
তোমরা মাখো মাখো একবার ভক্তের চরণ, তোমরা মাখো মাখো সবে ভক্তের চরণ ধুলি,
ভক্তের চরণ ধুলি আমি।
আমার শিরে তুলি, তোমরা মাখো মাখো সবে ভক্তের চরণ ধুলি।
ও ভক্তের চরণ ধুলি ওই শিরে দেখে
মাখো সবে চরণ ধুলি,
ধুলি শিরে ধুলি
মাখো তোমরা চরণ ধুলি, শিরে তুলে, তোমরা মাখো মাখো সবে ভক্তের চরণ ধুলি।
ধুলি
আজ সেই ভক্তের ভগবান, সেই ভক্তের ভগবান জীবকে শিক্ষা দেওয়ার জন্য এই শ্রীধাম নদিয়ার মাঝে অবতীর্ণ হয়েছে। অবতীর্ণ হয়ে জীবকে শিক্ষা দিচ্ছে, কিন্তু আমরা শিক্ষা নিচ্ছি না। বাবা, সকালে আসর থেকে যাবার সঙ্গে সঙ্গে কিছু ভক্ত গিয়েছিল আমার রুমে, আমার বাসা বাড়িতে কিছু ভক্ত গিয়েছিল, কিছু প্রশ্ন রেখে এসেছে। বাবা, এই কথাগুলো তুমি আসলে একটু আলোচনা করবে। বললাম, ভক্ত যদি কৃপা করে তবে সম্ভব। এই যে দিদি ভাই, খুব ভালো। অনেকে মনে করে কীর্তন আসরে গেলে, ভগবত পাঠ আসরে গেলে অনেকে পুণ্য অর্জন হয়, কিন্তু আর ওই হিসাব নাই। যারা সোনার মতো শুনে নয়ন জলে ভাসে তার জন্য পুণ্য, যারা আজে বাজে পূর্ণ চিন্তায় মেতে থাকে তার জন্য অপরাধ। কেউ আনমনস্ক হবেন না, কথাগুলো আস্বাদন করবেন। কিছুক্ষণ আগে কি বলে দিয়ে গেলাম? ভগবানকে দর্শন করাবো। তা ভগবানকে দেখবেন আপনারা? দেখতে চান? ভগবান কোথায় আছে? এই যে একটি হলো বহিরঙ্গ, অপর একটি হলেন অন্তরঙ্গ, একটি হলেন গৌণ।